জানো তো, আমেরিকাতে আসার আগে দেশে থাকতে বড়দিন নিয়ে আমার সেরকম কিছু করা হতো না, তবে কেক খেতাম আর হচ্ছে পিকনিক করতাম। আমার কাছে মেন আনন্দ ছিল পিকনিক করা। 25শে ডিসেম্বরে পিকনিক করতে হবে। হাই, আমার নতুন একটা ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে ছিল 25শে ডিসেম্বর আর আমি আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম, 6:30টার সময়। এখনও সূর্যটাও ঠিক করে ওঠেনি। বহু দিন পর আমি এত সকালে ঘুম থেকে উঠেছিলাম। খুব সকালে আমার ঘুম থেকে ওঠাই হয় না, খুবই একটা বাজে হ্যাবিট এটা আমি জানি। তবে সেরকম কোনো দরকারি কাজ থাকলে আমি ঠিক উঠে পড়ি সকাল সকাল। অন্যদিনে এই সময় রাস্তাঘাটে যথেষ্ট গাড়ি ঘোড়া থাকে, কিন্তু আজকে 25শে ডিসেম্বর দেখো রাস্তাঘাট পুরো ফাঁকা, গাড়ি ঘোড়া কিছুই ছিল না সেরকম। দিন পর এত সকালে ঘুম থেকে উঠে এই সানরাইজটা দেখে না বেশ মজা লাগছিল। এখানে ক্রিসমাসের দিন রাস্তাঘাটে না অত লোকজন দেখতে পাওয়া যায় না, দোকানপাট মেন সব বন্ধই থাকে আর সবাই সবার ফ্যামিলির সঙ্গেই বেশি সময় কাটায়। বেরিয়েছিলাম একটা কাজে, তো সেখান থেকে ঘরে আসার পরে এই বাঁধাকপিটার কথা মনে পড়লো। অনেক দিন হয়ে গেছে এটা পড়েছিল, আমার খেয়ালই ছিল না। তো ভাবলাম আজকে কিছু একটা বানাই। আমি কোনোদিনও বাঁধাকপির পকোড়া বানাইনি, তো আজকে ভাবলাম এটাই বানাই। ঠান্ডার মধ্যে পকোড়া টকোড়া খেতে তো এমনিতে ভালোই লাগে। পকোড়া বানানোটা তো এত সোজা, এত তাড়াতাড়িও হয়ে গেছিলো। আমি অনেকটাই কেটে নিয়েছিলাম, হাফ মতো কেটেছিলাম, হাফ মতো রেখে দিয়েছিলাম। তো ওর মধ্যে পেঁয়াজ কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটু কালো জিরে আর একটু বেসন, নুন হলুদ দিয়ে সুন্দর করে এটা মেখে নিয়েছি। দেখো, বিশেষ করে আমাদের দেশের কোনো অকেশনে তো রাস্তাঘাট কখনো আমি ফাঁকা দেখি না এরকম, কারণ অকেশনের দিনগুলোতে লোকজন আরও বেশি দেখতে পাওয়া যায়। কিন্তু এখানে দেখো পুরো রাস্তাঘাট ফাঁকা, দোকানপাট বন্ধ। আজকে দিনটা এখানে সবাই ফ্যামিলির সঙ্গে ঘরে বসেই আনন্দ করে। আর আমাদের দিনে বন্ধের সময় মানে বন্ধ ডাকলে পরে রাস্তাঘাটের চেহারাটা যেরকম হয় না, আজকে বাইরেটা বেরিয়ে ঠিক আমার সেরকম লাগছিল দেখতে। আমার পকোড়া ভাজা রেডি। অতনু তো ভাতের সঙ্গে খেয়েছিল ডাল দিয়ে, আর আমি তো এমনি খেয়েছি। আর সেদিন আমি দোকানে গিয়ে এই দুবাই চকলেটটা কিনে এনেছিলাম। এই দুবাই চকলেটটা নিয়ে আমি এত ভিডিও টিডিও দেখেছি ইনস্টাগ্রাম এদিকে সেদিকে, আমার না দেখে ভীষণ খেতে ইচ্ছা করছিল। আসলে আমি দেখেছি এটার ভিতরে নাকি পেস্তা বাদাম দেওয়া থাকে, সেটা দেখেই আমার ইচ্ছা করেছিল খেতে। বিশ্বাস করো এই চকলেটটাকে আমার একদম ভালো লাগেনি। এই যে সবুজ সবুজ দেখাচ্ছিল, মনে হচ্ছিল কত পেস্তা বাদাম দেওয়া ছিল। পেস্তা বাদামের একটা কোনো গন্ধও পাইনি আমি এর ভিতরে। চকলেটের ভিতরটা একটু ক্রাঞ্চি টাইপের ছিল, সেই জন্য মনে হচ্ছিল বালি বালি লাগছে, ওই জন্য আমার আরো ভালো লাগে। এই ছিল আজকের আমার ছোট্ট একটা ভিডিও। তোমাদের কেমন লাগলো জানিও। ভালো থেকো সবাই।